সমাধান করো। ষোলো to the power cos square x plus ষোলো to the power sine square x সমান দশ। এক্স বলে দেওয়া আছে জিরো থেকে পায়ের মতো হবে। তো চলো শুরু করি। ষোলো to the power cos square x plus ষোলো to the power sine square x সমান দশ। এই যে সাইন স্কোয়ার এক্স আছে, আমি এটাকে লিখব one minus cos square x, অথবা এই কস স্কোয়ার এক্সটাকে one minus sine square x এইভাবে করলেও হবে। তো আমি সাইন স্কোয়ারটাকে চেঞ্জ করব, তাহলে হবে ষোলো to the power one minus cos square x সমান দশ। এবার দেখো যে সূত্রটা আমি প্রয়োগ করব, সূচকের সূত্র, a to the power m minus n সমান কি হয় a to the power m by a to the power n, শর্ত এ not equal zero. তো এখানে এ বলতে ষোলো আর এম হচ্ছে ওয়ান, এন হচ্ছে কস স্কোয়ার এক্স। তাহলে লিখছি ষোলো to the power cos square x plus, তাহলে হবে ষোলো টু the power one, ওয়ানটা আমি আর লিখছি না, বাই হবে ষোলো to the power cos square x সমান দশ। এবার ষোলো to the power cos square x বারবার আমি লিখবো না, এই পুরোটাকে এ ধরে নেব। তাহলে কি দাঁড়াবে, এ প্লাস ষোলো বাই এ সমান দশ। আমি ডান পাশে লিখে দিচ্ছি যে ষোলো to the power cos square x সমান এ ধরে পাই। এবার লসাগু করে দেব, লসাগু হবে এ, এ আর এ গুণ করে হচ্ছে এ স্কোয়ার প্লাস ষোলো সমান দশ, বা এ স্কোয়ার প্লাস ষোলো সমান হবে দশ এ, বা এ স্কোয়ার মাইনাস দশ এ প্লাস ষোলো সমান জিরো। বা উৎপাদকে বিশ্লেষণ করব, আট দুগুণ ষোলো, তাহলে আট আর দুই যোগ করে দশ হচ্ছে এ স্কোয়ার মাইনাস আট যোগ দুই ইন্টু এ প্লাস ষোলো সমান জিরো, বা এ স্কোয়ার মাইনাস আট এ মাইনাস প্লাসে মাইনাস টু এ প্লাস ষোলো সমান জিরো, বা প্রথম দুটো পদ থেকে এ কমন নিলাম এ মাইনাস আট, পরের দুটো পদ থেকে মাইনাস টু কমন নিলাম এ মাইনাস আট সমান জিরো, বা এ মাইনাস আট ইন্টু এ মাইনাস দুই সমান শূন্য।
অতএব এ মাইনাস আট সমান শূন্য অথবা এ মাইনাস দুই সমান শূন্য, বা এ সমান আট, এখান থেকে পাচ্ছি এ সমান দুই। এবার কিন্তু এ যে ধরেছিলাম ষোলো to the power cos square x, এটা বসিয়ে দেবো এর মানটা, বা ষোলো to the power cos square x সমান আট। আগে এই পাশটা করে নিচ্ছি, তারপরে ডান পাশে এটা করব। ষোলোকে যদি উৎপাদক করি, দেখো ষোলোকে উৎপাদক করলে আট দুগুণ ষোলো, চার দুগুণ আট, দুই দুগুণ চার, দুই পাচ্ছি চারটা, তাহলে দুইয়ের মাথায় চার লিখলাম, তার পাওয়ারটা হয়ে যাচ্ছে কস স্কোয়ার এক্স সমান আটকে উৎপাদকে বিশ্লেষণ করলে দেখো দুই গুণ দুই গুণ দুই মানে দুইয়ের মাথায় তিন। এবার সূচকের আরেকটা সূত্র প্রয়োগ করব, সেটা a to the power m whole to the power n, মানে সূচক আছে ব্র্যাকেট দিয়ে আবার একটা সূচক আছে, তাহলে হবে a to the power m n. এই সূত্রটা প্রয়োগ করব, তাহলে দুইয়ের মাথায় হবে ফোর, এটা এম আর এটা কস স্কোয়ার এক্সটা হচ্ছে এন, তাহলে দুইয়ের মাথায় হচ্ছে ফোর কস স্কোয়ার এক্স সমান দুইয়ের মাথায় তিন। এবার বেস একই আছে, দুদিকে দুই আছে, তাহলে সূচক বা পাওয়ার সমান হবে, বা ফোর কস স্কোয়ার এক্স সমান তিন, বা কস স্কোয়ার এক্স সমান তিনের চার, বা কস এক্স সমান, এবার বর্গমূল করব প্লাস মাইনাস রুটের মধ্যে তিন বাই চার, তাহলে হবে প্লাস মাইনাস রুট থ্রি, চারের বর্গমূল দুই। তাহলে একবার লিখব কস এক্স সমান রুট থ্রি বাই টু, আরেকবার হবে কস এক্স সমান মাইনাস রুট থ্রি বাই দুই। এবার দেখো কস কতর মান রুট থ্রি বাই টু হয়, কস তিরিশ ডিগ্রি অর্থাৎ পাই বাই সিক্স, এখানেও তাই হবে, এটা হবে minus cos pi by six. ঋণাত্মক মান তো আমরা নিতে পারবো না, এটাকে আমি কি করব দ্বিতীয় ঘরে নিয়ে যাব, দ্বিতীয় ঘরে কস ঋণাত্মক হয়, এটাকে ভেবে লিখতে পারবো pi minus pi by six, তাহলে হবে cos five pi by six. তাহলে একবার এক্সের মান পাবো আমি এখান থেকে পাই বাই সিক্স, তাহলে লিখছি এক্স সমান পাই বাই সিক্স, আরেকটা হবে ফাইভ পাই বাই সিক্স। আর কিন্তু মান পাবো না। এবার চলে আসি এইটা সমাধান করব। এইটা সমাধান করলে একদম আগের মতোই হবে, এখনই যেটা করলাম সেরকমই হবে।
এর মান বসিয়ে দিচ্ছি। এর মান যেটা ধরেছিলাম ষোলো to the power cos square x, ষোলো to the power cos square x সমান দুই, বা আবার ষোলো পরিবর্তে লিখব two to the power four, two to the power four তার পাওয়ার কস স্কোয়ার এক্স সমান দুই, বা দুইয়ের মাথায় ফোর কস স্কোয়ার এক্স সমান দুই। তো দুইয়ের মাথায় আমি এক লিখছি বোঝার সুবিধার জন্য। এবার দুই বেস দুটো বাদ যাবে, তাহলে সূচক বা পাওয়ারগুলো সমান করব ফোর কস স্কোয়ার এক্স সমান ওয়ান, বা কস স্কোয়ার এক্স সমান ওয়ান বাই ফোর, বা কস এক্স সমান plus minus root over one by four সমান plus minus one by two. এক্ষেত্রেও একবার কস এক্স সমান ওয়ান বাই টু নেব, একবার কস এক্স সমান মাইনাস ওয়ান বাই টু নেব। লিখছি কস এক্স সমান ওয়ান বাই টু, আরেকটা হবে কস এক্স সমান মাইনাস ওয়ান বাই টু। তো কস কতর মান হয় ওয়ান বাই টু, কস ষাট ডিগ্রি মানে কস পাই বাই থ্রি, তাহলে আমরা এক্সের মান পেলাম পাই বাই থ্রি। আর কস একশো কুড়ি ডিগ্রির মান হয় মাইনাস হাফ, তো কস একশো কুড়ি ডিগ্রি মানে ষাট ডিগ্রি মানে পাই বাই থ্রি, তাহলে একশো কুড়ি ডবল হবে টু পাই বাই থ্রি, অতএব এক্স সমান টু পাই বাই থ্রি। দেখো আমার যেহেতু কি দেওয়া ছিল, এক্সটা দেওয়া ছিল zero less x less pi, মানে এক্সের মান জিরো থেকে পাইয়ের মধ্যে হবে। তো এখানে আমরা চারটা সূত্র পেলাম। তাহলে সমাধান, নির্ণেয় সমাধান আমরা পেয়েছিলাম pi by six, pi by, এখানে পেলাম পাই বাই থ্রি, তারপরে টু পাই বাই থ্রি আর ফাইভ পাই বাই six. এই চারটা হচ্ছে সমাধান, এটাই হচ্ছে অ্যান্সার। তো এইভাবে তোমরা সলভ করবে। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ক্লাসে আবার কথা হবে। ধন্যবাদ।